বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে ইন্ডিয়ার একটি সুপার ডুপার হাই কোয়ালিটি একদম নিশ থেরাপিউটিক বিজনেস সেগমেন্টের market leading pharma company discuss করব, যে কোম্পানি ফোকাস বিজনেস করছে এবং কোম্পানি সিলেকশনের পেছনে মেইন পাঁচটা লজিক যদি আমি ভিডিও শুরুতে আপনাদের সাথে বলি, তাহলে কোম্পানি ভেরি রিসেন্টলি বিশাল বড় বড় ডেভেলপমেন্টের জন্য ইউএসএ তে বিশাল বড় ইনভেস্টমেন্টের প্ল্যানও করছে, যেটার কারণে ভবিষ্যতে কোম্পানির রেভিনিউতে একটা বাম্পার অ্যাপ্রিসিয়েশনের টার্গেট রাখা যেতে পারে। সেকেন্ড পয়েন্ট, কোম্পানি ডেট ফ্রি এবং ডেট ফ্রি হওয়ার সাথে সাথে কোম্পানি ফান্ডামেন্টালি সুপার গ্রেট পজিশনে রয়েছে, যেখানে 27 থেকে 28%-এর উপরে কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং return on equity track record maintain করে। এবং তার সাথে এই কোম্পানিতে কিছু HNI পোর্টফোলিওর এক্সপোজারও রয়েছে, যেটা আমাদের বিজনেস অ্যানালাইসিসের ক্ষেত্রে কিছুটা কনফিডেন্স প্রোভাইড করবে এবং একই সাথে কোম্পানির ফান্ডামেন্টাল A to Z পুরো সুপার পজিশনে রয়েছে। চলুন কোম্পানির লেটেস্ট যে ডেভেলপমেন্টগুলো কোম্পানি প্ল্যান করছে বা কোম্পানি যে লেটেস্ট ইনভেস্টমেন্ট প্ল্যান করছে, যেটার মাধ্যমে আমরা কিছুটা আইডিয়া করতে পারি যে এই কোম্পানির ভবিষ্যৎ কিরকম হতে চলেছে। তার সাথে সাথে নেক্সট পয়েন্টে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের কোম্পানির ভ্যালুয়েশন অ্যানালাইসিসও আমি আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ লেগেছে বা এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন করাতে পেরেছি, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনো মতেই ভুলবেন না। চলুন কোম্পানির বিজনেস মডেল অ্যানালাইসিস খুব শর্টে আপনাদের বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি কোম্পানির ইনভেস্টমেন্ট প্ল্যানের মধ্যে কিছু এক্সাম্পল আপনার সাথে শেয়ার করি, যেখানে কোম্পানি তাদের সেল এবং জিন থেরাপির উপর বিশাল বড় কিছু ইনভেস্টমেন্ট করছে। মেন পাঁচটা সেগমেন্টের উপর কোম্পানি এর টোটাল ইনভেস্টমেন্টটা প্ল্যান করেছে। সবার প্রথম 1 নম্বর পয়েন্টটাকে যদি আমি হাইলাইট করি, যেখানে কোম্পানি জেনো ট্রান্সপ্লান্টেশনের উপর বায়োটেকনোলজিতে টোটাল $8 মিলিয়ন ইনভেস্টমেন্টের প্ল্যান করেছে, যেখানে কোম্পানি কিডনি, লিভার, হার্ট ট্রান্সপ্লান্টেশনের উপর ফোকাস করছে, যেটা ভবিষ্যতে কোম্পানির বিজনেসে একটা ভালো গ্রোথে হেল্প করতে পারে। 2 নম্বর পয়েন্ট যদি আমি হাইলাইট করি, যেটাকে কোম্পানি বলছে NRC 2694, এটি হচ্ছে একটি স্মল মলিকিউল যেটা ন্যাটকো ফার্মা তৈরি করেছে, ন্যাটকো ফার্মা হায়দ্রাবাদে। এবং এ কোম্পানির সেকেন্ড পয়েন্টসে যদি আমি আসি, মানে এই NRC 2694-এর সেকেন্ড পয়েন্টসে, যেখানে হেড এবং নেক ক্যান্সারের জন্য কোম্পানি ক্লিনিক্যাল ট্রায়াল চালাচ্ছে, যেখানে ফেজ 2-তে অলরেডি ট্রায়াল চলছে, ইন্ডিয়াতেও ট্রায়াল চলছে এবং ইউএসএতেও ট্রায়াল চলছে। আর ইউএস এফডিএতে এ কোম্পানি কিন্তু সার্টিফিকেট প্রাপ্ত, মানে ইউএস এফডিএ দ্বারা এটা অনুমোদিত। আর এই ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে এই 3 নম্বর পয়েন্টসে আপনারা দেখতে পারেন, যেখানে কোম্পানি বলছে কারেন্টলি পেশেন্ট অলরেডি ভর্তি চলছে, যেটা ভারত এবং ইউএসএ তে অলরেডি ট্রায়াল এই কোম্পানির প্রোডাক্টের মধ্যে চলছে, নেক এবং হেড ক্যান্সারের উপর কোম্পানি এই বিজনেসটা প্ল্যান করছে, মানে কোম্পানির প্রোডাক্ট প্ল্যান করছে। 3 নম্বর সাইনের মধ্যে যদি আমি আসি তাহলে এখানে কোম্পানি সেলোজেন থেরাপিউটিক এর উপরও কোম্পানি $2 মিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে, যেখানে জিন থেরাপি এবং উন্নত সেলুলার ইঞ্জিনিয়ারিং পদ্ধতির উপর কোম্পানি ফোকাস করছে। আর 4 নম্বর এবং 5 নম্বরও কোম্পানির বেশ কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান রয়েছে, যেখানে 4 নম্বরে কোম্পানি আইস্ট্রোমে দেখাচ্ছে $1 মিলিয়ন ফ্রেশ ইনভেস্টমেন্ট করেছে, এটা আমি আর ডিটেল পড়ছি না। এবং তার সাথে কোম্পানি এখানে স্টেরোথেরাপিতেও $1 মিলিয়ন ফ্রেশ ইনভেস্টমেন্টের প্ল্যান করেছে। আর এই প্ল্যানগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, বেশ কিছু প্রসেস এখানে ট্রায়াল প্রসেসে রয়েছে, যেমন সেকেন্ড পজিশনে এই যে NRC 2694, যেখানে কোম্পানির হেড এবং নেক ক্যান্সারের উপর যে ইনভেস্টমেন্টটা কোম্পানি প্ল্যান করেছে এটা কিন্তু অলরেডি সেকেন্ড ফেজে চলছে এবং US FDA certificate প্রাপ্ত। ভারতে এবং ইউনাইটেড স্টেট আমেরিকাতে এর অলরেডি ট্রায়াল ফেজ কিন্তু চলছে। তো ডেফিনেটলি এগুলোর কারণে নিয়ার ফিউচারে কোম্পানির রেভিনিউতে একটা বাম্পার লেভেল গ্রোথের টার্গেট আমরা রাখতে পারি। এটা হচ্ছে কোম্পানির মেইন ইনভেস্টমেন্টের প্ল্যান। নেক্সট স্লাইডে যদি আমি কোম্পানির কিছু কি প্রোডাক্টের পাইপলাইনের কথা বলি, যেগুলো ইউএস মানে ইউনাইটেড স্টেট আমেরিকাতে অ্যাকচুয়ালি কোম্পানি তো কন্ট্রাক্ট বেসিস ধরতে পারেন, research and development focus, API contract manufacture করে থাকে, যেখানে বেশ কিছু প্রোডাক্ট কিন্তু কোম্পানি পাইপলাইনের মধ্যে রয়েছে। এখানে দেখতে পারেন টোটাল 28খানা প্রোডাক্ট যেখানে কোম্পানির অলরেডি পাইপলাইনে রয়েছে। এটা কমপ্লিট হলেও কিন্তু কোম্পানি ভবিষ্যতে একটা বড় লেভেলের গ্রোথ করতে পারে, যার ব্র্যান্ডের নামগুলো কোম্পানি এখানে লেফট সাইডে দিয়েছে এবং মলিকিউলের নামগুলো কোম্পানি মাঝখানে দিয়েছে, এবং সেই রিলেটেড কোম্পানি যে সেগমেন্টগুলো থেকে থেরাপেটিক সেগমেন্ট থেকে বিলং করছে, কোনটা কোন জায়গাতে ইউজ হয় সেটা কিন্তু এই রাইট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন। আর অলরেডি ইউএস FDA 13খানা প্রোডাক্টের কিন্তু সার্টিফিকেশন অ্যাপ্রুভ করে দিয়েছে, যেটা ডিটেলসও আপনারা এই রাইট সাইডে দেখতে পাচ্ছেন। তো ডেফিনেটলি বর্তমানে কোম্পানি যদিও একটা ফান্ডামেন্টালি সাউন্ড পজিশনে রয়েছে এবং ভ্যালুয়েশনও ঠিক রয়েছে, ভবিষ্যতে কিন্তু এই জিনিসগুলো যখন মানে অ্যাকচুয়ালি এটা ডেভেলপমেন্টের রিফ্লেকশন আমরা কোম্পানিতে পাবো, তখন কিন্তু শেয়ার প্রাইসে অ্যাপ্রিসিয়েশনের টার্গেট রাখা যেতে পারে। যদি আমি কোম্পানির কোয়ার্টার 1 FY26 এর লেটেস্ট পারফরমেন্স দেখি, তাহলে এখানে পারফরমেন্স হাইলাইটস তো মোটামুটি ঠিকঠাক আছে, কোনো নেগেটিভ সাইন নেই। যদি আমি এপিআই রেভিনিউতে দেখি তাহলে 392 কোটি ছিল, যেটাকে ইমপ্রুভ করে কোম্পানি এবার কোয়ার্টার 1 FY26 এ কত করেছে 526। তো একটা ঠিকঠাক লেভেলে গ্রোথও কোম্পানি দেখাচ্ছে। টোটাল যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি তাহলে কোয়ার্টার 4 FY25 এ যেটা ছিল 12,873, কোয়ার্টার 1 FY25 মানে তারপরের কোয়ার্টারে সেটা হয়েছিল 14,147, আর এবার সেটা কিছুটা রিডিউস হয়েছে 13,906। আর এই সামান্য পরিমাণ যে কোম্পানি রিডিউস হয়েছে এটার কারণ আমরা সবাই জানি, ইউএসএ তে কিছু স্লোডাউন এবং তার সাথে এই ট্যারিফ রিলেটেড যে সমস্ত পয়েন্টসগুলো চলছে এর জন্য এক্সপোর্টে কিছুটা সামান্য প্রবলেম হয়েছে। তবে কোম্পানি যে ধরনের নিশ প্রোডাক্ট বা ধরতে পারেন কোম্পানি যে ধরনের একেবারে ফোকাসড বিজনেস সেগমেন্ট থেকে বিলং করছে এবং এই সমস্ত বিজনেস সেগমেন্ট নিয়ার ফিউচারে একটা বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশন বা বিজনেস গ্রোথে কোম্পানিকে হেল্প করতে পারে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস এবার খুব স্বল্প সময়ের মধ্যে আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব যে এই কোম্পানিটা কিরকম ফিনান্সিয়ালি স্টেবল পজিশনে রয়েছে। তো দেখুন, যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে ন্যাটকো ফার্মা। আর এই ন্যাটকো ফার্মা কোম্পানিটা বর্তমানে একটি স্মল ক্যাপ কোম্পানি, মাত্র 14,700 কোটি মার্কেট ক্যাপে রয়েছে। প্রাইস হিসেবে যদি আপনি দেখেন তাহলে টপের থেকে একটা বাম্পার প্রাইস কারেকশনের কোম্পানি রয়েছে। ভেরি রিসেন্টলি কিছু নেগেটিভ সেন্টিমেন্টের জন্য 1500 যেটা 52 খাইছিল, যেখান থেকে বাম্পার ডিসকাউন্টে মাত্র 823 টাকাতে কোম্পানি পাওয়া যাচ্ছে। আর এত ভালো একটা কোম্পানি মাত্র 8-এর পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 33-এর পিই রেশিওতে ট্রেড করে, ইন্ডাস্ট্রির তুলনায় সস্তা রয়েছে। আর যদি আমি এ কোম্পানির পিইজি রেশিও দেখি তাহলে মাত্র 0.06 কোম্পানির পিইজি রেশিও রয়েছে। তো ক্লিয়ার বোঝাচ্ছে যে কোম্পানির পিই এক্সপেনশন টার্গেট রাখা যেতে পারে। মানে 8-এর পিই কিন্তু যে কোনো সময় আমার মতে মনে হয় একটা বাম্পার পিই এক্সপেনশন কোম্পানি থেকে টার্গেট রাখা যেতে পারে। যদিও এটাকে কিন্তু কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেওয়ার চেষ্টা করবেন না। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি, এমন নয় যে কোম্পানির রিটার্ন খারাপ, ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল রিটার্ন জেনারেটকারী কোম্পানি, 28% রিটার্ন অন ইকুইটি এবং 32% return on capital employed company generate করে। আর এই পুরো রিটার্নটা জেনারেট করে জিরো ডেটের সাথে, 0.04 কোম্পানির debt to equity ratio manage করছে। তাহলে একদম নেগলিজিবল ডেটের সাথে টপের থেকে ডিসকাউন্টে কোম্পানি রয়েছে, পিই রেশিও সস্তা রয়েছে, পিইজি রেশিও পি এক্সপেনশনের সাইন দিচ্ছে এবং কোম্পানির রিটার্ন রেশিও সুপার পজিশনে রয়েছে। তো ফান্ডামেন্টালে কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন আমি অন্ততপক্ষে কোম্পানিতে দেখতে পাচ্ছি না। আর তার সাথে 0.7% কোম্পানি ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি তাহলে কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট কন্টিনিউয়াসলি গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest revenue post করে বসে আছে। ট্রেলিং 12 মান্থ দেখলে হবে না, কারণ মার্চ 2026-এর মধ্যে এটা লাইফ টাইম হাইয়েস্ট হয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। যে কোম্পানি মাত্র 24% অপারেটিং প্রফিট মার্জিন থেকে কন্টিনিউ ইনক্রিজ করে 45-50% অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করছে এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে বিশেষ করে, তো আশা করা যাচ্ছে কোম্পানির কাছে কতটা অ্যাডভান্টেজ থাকলে 50%-এর আশেপাশে অপারেটিং প্রফিট মার্জিন জেনারেট করা যায়, আশা করছি সেটা আপনাদের বোঝাতে পেরেছি। যদি আমি কোম্পানির বটম লাইনের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি কোম্পানির বটম লাইন ইনক্রিজ করছে এবং লাইফ টাইম হাইয়েস্টের আশেপাশে বটম লাইনও কোম্পানি এখানে দেখাচ্ছে। আর লাস্ট এক বছরে কোম্পানি তার টপের থেকে একটা বাম্পার প্রাইস কারেকশনে রয়েছে, কোম্পানির সেলস গ্রোথ সুপার গ্রেট পজিশনে রয়েছে, কোম্পানির profit growth life time highest পজিশনে রয়েছে, return on equity life time সব থেকে হাইয়েস্ট পার্সেন্টেজ জেনারেট করছে।
যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, এখানে কোম্পানি কন্টিনিউয়াসলি ফিক্সড অ্যাসেটের উপর ফোকাস করে, তার মানে কোম্পানি বিজনেস গ্রোথের উপর ফোকাস রয়েছে। আর এবছরের ইনভেস্টমেন্টের প্ল্যান তো আমি আপনার সাথে ডিসকাস করলামই একটু আগে। কোম্পানির ডেট একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে এবং তার এগেনস্টে কোম্পানির reserve super duper position. Cash flow from operation মানে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস যদি আমি দেখি তাহলে এখানেও positive cash flow company generate করছে, ঠিকঠাক আছে, কোনো নেগেটিভ সাইন নেই। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, লাস্ট 5টা কোয়ার্টারে প্রমোটার তাদের স্টেক কন্টিনিউ ধরে বসে আছে। রিটেল পাবলিকের স্টেক এখানে 4% ইনক্রিজ হয়েছে। এফআইআই তাদের স্টেককে কিছুটা রিডিউস করলেও ডিআইআই তাদের স্টেককে মেনটেন করতে ধরতে পারেন ঠিকঠাক পজিশনে রয়েছে। আর এর মধ্যে আকাশ বানসালি একজন সাকসেসফুল ইনভেস্টর, অলরেডি কিন্তু তার এক্সপোজার কোম্পানিতে আমাদের যথেষ্ট পরিমাণে কনফিডেন্স প্রোভাইড করবে। তো যদি এই কোম্পানিটা রিলেটেড আর কোনো ডাউট থাকে বা আশা করছি কোম্পানি কেন বেটার পজিশনে রয়েছে সেগুলো আমি আপনার সাথে ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো ডাউট বা কোনো কোশ্চেন থেকে থাকে এখনো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করতে পারেন। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং কিভাবে স্টক সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, বা কোনো কোম্পানি তার ভ্যালুয়েশনটাকে কি করে অ্যানালাইসিস করবেন, ব্যাংকিং সেক্টরে আলাদা অ্যানালাইসিস হয়, আবার নর্মাল ইন্ডাস্ট্রিতে আলাদা অ্যানালাইসিস হয়, আবার এএমসি তো আলাদা হয়ে থাকে। তো এই আলাদা আলাদা অ্যানালাইসিসগুলো কিভাবে কোনো কোম্পানির পারফেক্ট ভ্যালুয়েশন বের করতে হয়, কোনো কোম্পানির ডাটা চুরি করছে কিনা, মার্কেটের কোন ফেজে কোন টাইপের কোম্পানি সব থেকে বেটার পারফর্ম করতে পারে এবং কখন কোনো কোম্পানি থেকে প্রফিট বুকিং করা উচিত, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা থাকছে। যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।